নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গত দুদিন আগে বর্ধমানের একটি আনুষ্ঠানিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একাধিক প্রকল্পের বড় বড় ঘোষণা করে। তার মধ্যে একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সারা ওয়েস্ট বেঙ্গলের উপভোক্তারা রয়েছেন, তারা কিন্তু এখান থেকে বেনিফিট পান এবং এখান থেকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার থেকে টাকা পান। তো পুজোর আগে সবাইকে নতুন বার্তা, নতুন আপডেট নিয়ে এসেছে সবাই। কিন্তু এবার বলা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু আবারও পরিবর্তন এসেছে, নতুন আপডেট নিয়ে এসেছে, তোমরা টাকা কিন্তু আবার বেশি পাবে। তো কত টাকা করে পাবেন এবং যে সমস্ত উপভোক্তারা নতুন আবেদন করেছেন, যে সমস্ত মহিলারা আর কি নতুন আবেদন করেছেন, তোমরা কিভাবে স্ট্যাটাস চেক করবে এবং এছাড়া তোমাদের যে আবেদন করেছো সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা তোমরা কিভাবে দেখবে, এই ভিডিওটির মাধ্যমে সমস্তটা তোমাদের জানাবো। এছাড়া নতুন করে প্রকল্পে আবেদন করার জন্য তোমাদেরকে কি করতে হবে এই ভিডিওতে জানাবো। ভিডিওটা একদম প্রথম থেকে স্কিপ করে না করে দেখতে থাকো, তাহলে তোমরা পাই টু পাই একদম স্টেপ বাই স্টেপ বুঝে যাবে। বর্তমানে একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। আপনারা তো সারা পশ্চিমবাংলার মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু পেয়ে থাকেন। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনারা পাচ্ছেন, যেটা হচ্ছে সর্বসাধারণের জন্য কিন্তু 1000 টাকা থাকছে এবং যারা তফসিলি উপজাতি এছাড়া আদিবাসী সম্প্রদায়ের মানুষ রয়েছে তাদেরকে কিন্তু 1200 টাকা করে দেওয়া হতো প্রতি মাসে মাসে, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যেত। তো এবারে বলা যাচ্ছে যে পুজোর আগে কিন্তু নতুন আপডেট এসেছে, অর্থাৎ সেপ্টেম্বর থেকেই কিন্তু শুরু হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন স্ট্যাটাস, এছাড়া নতুন আপডেট। কত টাকা করে পাবে আমি তোমাদেরকে বলে দিই। এবারে বলা হচ্ছে যে সমস্ত মহিলারা কিন্তু 1800 টাকা করে পাবে। এখানে কোনো জাতি বা কোনো ধর্মের কোনো কথা উল্লেখ করা নেই। এখানে বলা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের সমস্ত মহিলারা কিন্তু আপনারা 1800 টাকা করে পাবেন। আগে তোমরা যেটা পেতে 1000 টাকা সর্বসাধারণের জন্য পেতে এবং উপজাতি তফসিলি আদিবাসীদের জন্য কিন্তু 1200 টাকা ছিল। এবারে বলা হয়েছে সর্বসাধারণের জন্য 1800 টাকা করে তোমরা পেয়ে যাবে। বলা যাচ্ছে যে সেপ্টেম্বর থেকে চালু করে দেবে। এখন থাকতে কিন্তু তারা কাজ করছে বা তারা এর জন্য কিন্তু রেডি হচ্ছে। তো এবারে দেখুন, পুজোর আগে তো চালু হয়ে যাবে। এবারে তোমাদেরকে বলবো যে সমস্ত নতুন মহিলারা এর আগে যারা তোমরা আবেদন করেছো লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, তোমাদের স্ট্যাটাসটা কীভাবে চেক করবে বা তোমরা জানতে চাইছো যে তোমাদের যে লক্ষ্মীর ভাণ্ডারের ডকুমেন্টসটা সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা, ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে কিনা, তোমরা কিভাবে চেক করবে। দেখুন, এর জন্য কিন্তু তোমাদেরকে দুটো শর্ত, অর্থাৎ তোমাদেরকে দু জায়গায় যেতে হবে। এক হচ্ছে তোমাদের যে দপ্তর আছে, যে কৃষি দপ্তর বা তোমরা যে পঞ্চায়েত আছে, সেখানে গেলে কিন্তু তোমরা পঞ্চায়েতে গেলে তোমাদের যে আইডি দেওয়া হয়েছে সেই আইডি থেকে কিন্তু তোমরা খুব সহজভাবে ওটা অ্যাপ্রুভ হয়েছে কিনা দেখে নিতে পারবে। অথবা তোমরা যদি বিডিওয় চলে যাও, তোমরা বিডিওয় গেলে কিন্তু খুব সহজভাবে তোমাদের ওইটা ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে কিনা, এছাড়া তোমরা স্ট্যাটাসটাও এখান থেকে চেক করে নিতে পারবে। এবার দেখুন, অনেকেই হয়তো যেতে পারছে না বা আপনারা যারা ভাবছেন যে মোবাইলের মাধ্যমে যদি করা যায়, সলভ করা যায় কিনা বা ভেরিফিকেশান করা যায় কিনা, আবেদন করা যায় কিনা, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এবারে আমি তোমাদের বলবো যে সমস্ত মহিলারা আপনারা পুনরায় আবেদন করেছিলেন, যেগুলো ডকুমেন্টস কমপ্লিট হয়নি বা আপনারা অনেকেই কিন্তু টাকা পাচ্ছেন না, তো তোমাদেরকে কি করতে হবে তোমাদের বলে দিই। যে সমস্ত ডকুমেন্টস আপনারা জমা দিয়েছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, সেই সমস্ত প্রায় একই ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনারা যে দুয়ারে সরকার ক্যাম্প বসছে তোমাদের বাড়ি, স্কুল বা আশেপাশে যে কোনো স্থানে যে দুয়ারে সরকার ক্যাম্প বসছে, ওইখানে গিয়ে কিন্তু তোমাদের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে আবারও কিন্তু পুনরায় তোমরা ডকুমেন্টসটাকে ভেরিফিকেশান কমপ্লিট করে নিতে পারবে। তা পরবর্তী মাস থেকে তোমরা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে যাবেন। যেমনটা আমি আপনাদের বলেছি যে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করার জন্য পুনরায় তোমাদের হয় পঞ্চায়েত বা তোমাদের যে বিডিও আছে সেখান থেকে ফর্মটা নিয়ে ওখানে থেকে কিন্তু ফিল আপ করে তোমাদেরকে বিডিওয় জমা দিতে হবে, অথবা তোমাদের যে বাড়ির আশেপাশে বা স্কুলে যে দুয়ারে সরকার ক্যাম্প বসছে ওইখান থেকে খুব সহজভাবে কিন্তু তোমরা দিয়ে দিতে পারো তোমাদের ওই আবেদনপত্রটা। যদি একান্ত তোমরা ওই আবেদনপত্রটা অর্থাৎ ফর্ম ফিল আপ ফর্মটা যদি না পাও, তোমরা কি করবে, এখান থেকে খুব সহজে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবে। আসার পরে এখানে সার্চ করবে লক্ষ্মী ভাণ্ডার বলে সার্চ করবে। এখানে কিন্তু সমস্ত রকমের তোমরা টাইটেনিয়ামগুলো দেখতে পাবে, ওয়েবসাইটে দেখতে পাবে। এখানে তোমরা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার ফর্ম বলে সার্চ করবে, করার পরে পেয়ে যাবে। পেয়ে যাওয়ার পরে ওখান থেকে ডাউনলোড করে নেবে ফর্মটা। নেওয়ার পরে তোমাদের যে আশেপাশে যে কোনো অনলাইনে যে সমস্ত দোকানে কাজ করে তাদেরকে গিয়ে বলবে যে এটা আমার প্রিন্ট আউট করে বার করে দাও, দিলে কিন্তু তারা প্রিন্ট আউট করে বার করে দেবে। এবারে তোমাদেরকে বলি অনলাইনে করার জন্য তোমাদেরকে কি করতে হবে। যে সমস্ত মহিলারা আপনারা ফর্ম জমা দিয়েছেন তাদের ফর্মটা অ্যাপ্রুভ হয়েছে কি না, এছাড়া তোমরা স্ট্যাটাসটা চেক করবে। এবারে আমি তোমাদেরকে বলে দিই, এখানে তোমরা লক্ষ্মীর ভাণ্ডার বলে সার্চ করবে। এখানে দেখতে পাচ্ছ প্রথমেই ওয়েবসাইটটা চলে এসেছে লক্ষ্মীর ভাণ্ডার বলে, এখানেই চলে যাবে। তো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তোমরা লগ ইন করবে এবং তোমাদেরকে কিভাবে স্ট্যাটাসটা চেক করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এখানে লক্ষ্মীর ভাণ্ডারের যে ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু চলে এসেছে। এখানে তোমাদের যেমনটা অপশান দিয়েছে দেখতে পাচ্ছ এ প্লাস, এ মাইনাস, তোমাদেরকে এসব কিছু করতে হবে না। তোমাদের যে মোবাইলে হচ্ছে গিয়ে তোমাদের লক্ষ্মীর ভাণ্ডারটা আবেদনপত্রটা জমা দিয়েছো সেইখান থেকে কিন্তু তোমাদেরকে একটা লগ ইন কোড দেওয়া হবে, এখানে পাসওয়ার্ড দেওয়া হবে কিন্তু। সো পাসওয়ার্ডটা দেওয়ার পরে কিন্তু তোমাদেরকে এখান থেকে লগ ইনটা করতে পারবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, তবুও এখানে দেখতে পাচ্ছ এখানে যে track application and view payment status এখানে দেখতে পাচ্ছ। সো এইরকম একটা ওয়েবসাইট শো করবে তোমাদের সামনে। একটু লোডিং হবে, কারণ এইখানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য কিন্তু এগুলো হয়, আর এটা কিন্তু খুব সার্ভার ডাউন থাকে। এই যে ওয়েবসাইটগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু খুব সার্ভার ডাউন থাকে, এর জন্য কিন্তু অনেকটা ওয়েট করতে হয়। যাদের নেটওয়ার্ক কানেকশান ভালো থাকে তাদের কোনো অসুবিধা হবে না। এবারে দেখতে পাচ্ছ এখানে সার্চ ইউজিং, এখানে তোমাদের যে আধার নাম্বার বা মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেশন আইডি এখানে আছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু খুব সহজভাবে তোমাদের যে আইডি আছে এখান থেকে তোমরা সার্চ করে দেবে, ঠিক আছে। তো এক্সাম্পল আমি তোমাদেরকে মোবাইল নাম্বার দিয়ে একটা সামথিং দেখাচ্ছি। এখানে মোবাইল নাম্বারটা তোমরা দিয়ে দেবে, মোবাইল নাম্বার, এবং এখানে যে ক্যাপচাটা ফিল আপ করতে বলছে, এখানে এন্টার ক্যাপচাটা ফিল আপ করার পরে দেখতে পাচ্ছ এইখানে তোমাদেরকে দেখিয়ে দেবে তোমাদের যে আগে যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান তারা কিন্তু এখানে তোমাদের স্ট্যাটাসটা চেক করতে পারবে, অথবা তোমরা যে সমস্ত মহিলারা নতুনভাবে আবেদনপত্র জমা দিয়েছো তারাও কিন্তু খুব সহজভাবে এখানে দেখতে পারবে তোমাদের স্ট্যাটাস কোন পজিশানে রয়েছে, তোমরা খুব সহজভাবে দেখতে পারবে বা বুঝে যাবে। এবারে তোমাদেরকে যারা নতুন তোমরা লগ ইন করবে আর কি, তোমাদের লগ ইন করার জন্য তোমাদেরকে কিন্তু এখান থেকে ডাইরেক্ট লগ ইন হবে না। তোমাদেরকে আবারও বলছি ভালো করে শোনো, এখান থেকে কিন্তু নতুনভাবে অ্যাকাউন্ট করা যাবে না বা তোমাদেরকে ফর্ম কমপ্লিট ভেরিফিকেশান হবে না, কারণ এখান থেকে হলে আমি তোমাদেরকে আগেই জানিয়ে দিতাম। তোমাদেরকে কি করতে হবে না, এখান থেকে ফর্মটা ডাউনলোড করে নেবে। ফর্মটা ডাউনলোড করে নেওয়ার পরে যে তোমাদের দুয়ারে সরকার বসে তোমাদের স্কুল বা আশেপাশে কোনো স্থানে, সেখানে কিন্তু তোমাদেরকে লক্ষ্মীর ভাণ্ডারের যে আবেদনপত্রটা ওইটা জমা দিলে তোমরা ওইখান থেকে একটা লগ ইন পাসওয়ার্ড নিতে হবে। তোমাদের যে মোবাইল নাম্বারটা দেবে ওইটার থেকে একটা লগ ইন পাসওয়ার্ড দেবে। তো লগ ইন পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে কিন্তু তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেবে, এরপরে যে ক্যাপচাটা দিতে হবে, তারপরে এন্টার পাসওয়ার্ড দিলে কিন্তু এখান থেকে লগ ইনটা হয়ে যাবে। তারপরে তোমরা এখান থেকে সমস্তটা কিছু দেখতে পাবে। আর শুধুমাত্র এখান থেকে যারা যে সমস্ত মহিলারা টাকা পান তারা কিন্তু এখান থেকে শুধু স্ট্যাটাসটা চেক করে নিতে পারবে। তো আমি তোমাদেরকে বলেই দিলাম কিভাবে তোমরা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করবে, ফর্ম কোথা থেকে ডাউনলোড করবে, এছাড়া কিভাবে তোমরা জমা দেবেন। তো এছাড়াও তোমরা কিন্তু এই সমস্ত কাজ যদি না করতে পারো তাহলে তোমাদেরকে একটা শর্টকাট বলে দিই। তোমাদেরকে স্ক্রিনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে একটা হেল্পলাইন নাম্বার দেওয়া হবে। এই হেল্পলাইন নাম্বার থেকে তোমরা ডাইরেক্ট কিন্তু ফোন করে জিজ্ঞাসা করতে পারো তোমাদের স্ট্যাটাস কোন পজিশানে রয়েছে, অথবা তোমরা নতুন যে সমস্ত মহিলারা আবেদন করেছেন তাদের কি ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে কিনা বা তারা পরবর্তী মাস থেকে টাকা পাবে কিনা। এবারে দেখুন, এই হেল্পলাইন নাম্বারটা নিতে হলে তোমাদেরকে কি করতে হবে। হেল্পলাইন নাম্বারটা তোমাদেরকে নিতে হলে তোমাদেরকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে ওখান থেকে সার্চ করবে Lakshmi Bhandar হেল্পলাইন নাম্বার বলে সার্চ করবে। এখান থেকে কিন্তু তোমাদের হেল্পলাইন নাম্বারটা দিয়ে দেবে। যদি না বুঝতে পারো তাহলে কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা কমেন্ট করতে পারো। কমেন্টের মাধ্যমে কিন্তু আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো কীভাবে তোমরা হেল্পলাইন নাম্বারটা নিয়ে এখান থেকে খুব সহজভাবে তোমরা মানে ফোন কলের মাধ্যমে কিন্তু তোমাদের স্ট্যাটাসটা অ্যাপ্রুভ হয়েছে কিনা নিতে পারবে। তো এটাই আপডেট ছিল। তো সেপ্টেম্বর থেকে কিন্তু তোমরা 1800 টাকা করে প্রত্যেক মহিলারা পাবে। পুজোর আগে কিন্তু বড় একটা আপডেট নিয়ে এসেছে। সমস্ত মহিলাদের কথা মাথায় রেখে বা চিন্তা করে কিন্তু মমতা দিদি নতুনভাবে কিন্তু আপডেট নিয়ে আসলো। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিও। আর এইরকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা দাবিয়ে দিও।